সুপ্রভাত বন্ধুরা, Din Japoner Golpo আমরা চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। অনেক দিন পর, অনেক অনেক দিন পর। তো অনেক ভিডিওই করে রেখেছি কিন্তু এডিট করা হচ্ছে না আর দেওয়াও হচ্ছে না, তো তার জন্য সরি। তো অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, তো আজকে চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে সানডে আর বাইরে ভীষণই বৃষ্টি পড়ছে। আর দেখতে পাচ্ছি সকাল সকাল স্নান টান হয়ে গেছে আর টিফিনও করে নিয়েছি, চা করে খাওয়া হয়ে গেছে, ব্রেড আর টি খেলাম। আর এখন হচ্ছে সব কাটাকুটি করছি, কারণ আজকে রান্না করবো একটু বিরিয়ানি। আমি করবো না, কারণ আমি বিরিয়ানি রান্না করতে এখন অবধি পারি না, মানে শিখিনি আর কি। তো হাজব্যান্ডই করবে, তাই ও গেছে বাজারে চিকেন আনতে, আর আমি যেটুকু লাগবে আলু পেঁয়াজ এগুলো কেটে সব রেডি করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর সারাদিন যা যা করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিও না দিতে পারার জন্য তোমাদের কাছে আবারও সরি। তো চেষ্টা করবো প্রতিদিন দেওয়ার, কিন্তু যেহেতু দুজনেই কাজ থাকে তো সেই জন্য আর ভিডিও এডিটিং করার সময়টা আর পাচ্ছি না এডিট করার। তো সেই কারণে ভিডিও করে রাখি, কিন্তু এডিট করে যে দিতে হবে সেই সময় সুযোগ দুটোই হচ্ছে না, দুটোরই অভাব। তো সেই কারণে ভিডিওটা দিতে পারছি না। তো চেষ্টা করব ভিডিও দেওয়ার। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো বাইরে বৃষ্টি পড়ছে আর বাজার নিয়ে চলে এসেছে। বাজার তাও হাফ বাজার হয়েছে না, শসা আর পেঁয়াজি।
পুরো বাজার হয়নি, শশা পেঁয়াজ, শশা আর পেঁয়াজ,
কি এনেছো? চিকেন?
চিকেন আনছি, খেপে খেপে বাজার হচ্ছে।
তা যাও।
তো আজ রোববার আর বিরিয়ানি বানাবো, তো বিরিয়ানিটা আমিই বানাই, আর ও তো অন্য অন্য রান্না করেই, তো তাই আজকে বিরিয়ানিটা যেটা আমি বানাবো। তো চলো বিরিয়ানির জন্য কী কী নিয়েছি চটপট করে এখানে দেখে নিই। টক দই আছে, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, বিরিয়ানি মশলা, গোলাপ জল, আতর, পেঁয়াজ বাটা। তো সব মশলা এখানে আমি নিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। টক দইও নিয়ে নিয়েছি হাফ চামচের হাফ বাটির মতো। আর এটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, ওপরে দিয়ে দিই তেল। এরপর আমি এটা ফ্রিজে রেখে দেবো প্রায় 2 থেকে 2.5 ঘন্টা। আরও বেশি সময় ধরে রাখতে পারলে ভালো হয়, যত বেশি সময় তোমরা রাখতে পারবে তোমরা এটাকে ফ্রিজে রাখবে। তো আমি এখানে 2 ঘন্টার জন্য ফ্রিজে এটাকে ম্যারিনেট মাংসটাকে ফ্রিজে রেখে দেবো। আর তারপর দেখো আমি এখানে আলু ভেজে নিয়েছি, আর এদিকে বারিস্তাও করে নিয়েছি বিরিয়ানিতে দেবো বলে। আর এরপর তেল দিয়ে মধ্যে আমি তেলের মধ্যে মশলা দিয়েছিলাম, দিয়ে এবার আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে এখন কষাবো। আর কষিয়ে দেখো আমি বিরিয়ানির চিকেন রেডি করে ফেলেছি। এবার এটা রেখে দিয়ে এবার করবো ভাত। রান্না করার পর একটু বাইরে বেরিয়ে এলাম, তো দেখি বাইরে বৃষ্টি পড়ছে কিনা। তো দেখি হ্যাঁ, বৃষ্টি আর থামা নেই, বৃষ্টি পড়েই যাচ্ছে, টিপিট টিপিট করে পড়েই যাচ্ছে। তো তাই তোমাদের বাইরে ভিডিওটা শেয়ার করলাম। তো আজকে যা ওয়েদার, তার মধ্যে বিরিয়ানিটা সত্যি কথা জমে যাবে।
আর এই দেখো এখানে আমি রায়তা বানানোর জন্য পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা আর অল্প একটু গাজর ছিল, ওটাও দিয়ে দিলাম। কি করব, আর এটার মধ্যে এবার আমি রায়তাটা রেডি করে নেব। তো এর মধ্যে দিয়ে দিয়েছি চিনি, অল্প একটু বিট নুন আর চাট মশলা। এবার দিয়ে দেবো আমি টক দই।
রায়তা বিরিয়ানি দিয়ে খেতে খুব ভালো লাগে, এমনিও খুব ভালো লাগে। আমার রায়তা ভীষণই প্রিয়, আর বিরিয়ানির সাথে হলে তো কথাই নেই। তো চলো এটাকে এবার ভালো করে মিক্স করে নিই। তো এই দেখো আমার রায়তা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা কী কী রায়তা খেতে ভালোবাসো কমেন্টসে জানিও। আর তোমরা কী করে রেসিপিটা করো আমাকে অবশ্যই জানিও। আমি আমার মতো করে রেডি করি, জানিও না আসলে কি দেয় না দেয়, তো আমি তো এইভাবেই করি। তো তোমরা কীভাবে করো অবশ্যই জানিও। তো এই দেখো ভাতটাও হয়ে গেছে। দেখো তো ভাতটা ঠিক নামিয়েছি কি না।
একদম পারফেক্ট, ভাত নামা
আরে স্যালাড কাটতে কাটতে আমার ভাত হয়ে গেছে।
দারুণ দারুণ।
তো এই দেখো এখানে কি করছে, কি জল গোলা করছে।
তোমার কেওড়া জল আছে, গোলাপ জল আছে, আতর আছে, আর বিরিয়ানির রং আছে। তো এটা এখন দিয়ে দিলাম চালের মধ্যে।
তো এই দেখো বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। আর ওইদিকে দেখো ডিম সেদ্ধ, আর এখন বাড়া হচ্ছে, ভাত বাড়া হচ্ছে। চলো চটপট খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে।
তো এই দেখো আমাদের বিরিয়ানি আর রায়তা রেডি। তো এখন আমরা লাঞ্চ করব। তো এইদিকে দেখো দুজনের প্লেটে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আর রায়তা। চলো চটপট লাঞ্চটা করে নিই।
তো এইমাত্র লাঞ্চ টাঞ্চ করে নিলাম, তো বিছানাটাও চেঞ্জ করে নিলাম। তো সকালবেলায় ও ঘুমাচ্ছিলো দেখে আর চাদরটা তোলা হয়নি ভেবেছিলাম, আর বৃষ্টি হচ্ছে দেখে ওই জন্য আর কাচলামও না। তাই খেয়ে দিয়ে উঠে বিছানাটা চেঞ্জ করলাম, আর ওগুলো রেখে দিলাম, ওগুলো একটুখানি রোদটা উঠুক তারপরে কাচবো। তো যাই হোক, এখন বাজে প্রায় 3টে, একটুখানি শুয়ে রেস্ট নিয়ে নিই, আর তারপর দেখি বৃষ্টিতে একটু বেরোনোর কথা ছিল, তো যেহেতু বৃষ্টি পড়ছে সেটার জন্য আর কোথাও বেরোবো না। তোমরা জানোই আমাদের ব্লগ যারা দেখো, রোববার হলে মোটামুটি আমরা এদিক ওদিক চলে যাই। তো বৃষ্টি হচ্ছে দেখে আর বেরোনো হবে না, যদি যাই তো ডায়মন্ড প্লাজায় যাওয়া হবে। তো দেখা যাক, এখন একটু শুয়ে রেস্ট নিয়ে নিই।
তো এই দেখো বিছানার চাদর এদিকে পরিষ্কার করবে বলে, আর আমাকে দেখো বালিশ আর চাদর দড়ি হাতে দাঁড় করিয়ে দিয়েছে। আর এদিকে এখন বিছানার চাদর খুঁজছে নিচে দেখো। আর এদিকে এখন আমাকে সব বালিশ আর নিয়ে দাঁড় করিয়ে দিয়েছে। তোমরাই বলো কি অবস্থা আমার, চাদর আর বালিশ নিয়ে দাঁড় করিয়ে রেখেছে। দেখা যাক কতক্ষণে বিছানার চাদর পাতে। তো আমরা চলে এসেছি ডায়মন্ড প্লাজাতে। তো মাসিরাও আসবে বলেছে, তো মাসিরা এসে গেছে। তো মাসিদের এখন ফোন করবো, ওরা কোথায় আছে জানি না। আর বাড়ি থেকে বেরোনোর সময় ভিডিওটা নিতে একদমই ভুলে গেছি, তো অনেকদিন পর যা ব্লগ করলে যাওয়া হয়। যাই হোক, তো এখন ডায়মন্ড প্লাজা এসে গেছি। আর রোববার ডায়মন্ড প্লাজায় প্রচুর ভিড়। আর ডায়মন্ড প্লাজাটা সাজিয়েছে চারিদিকে পুজো আসছে বলে। তো নিচে একটা রিলায়েন্স ট্রেন্ডসে একটা ডিজাইন করেছে, চলো তোমাদেরকে সেটা দেখাই। তো দেখো, তো ওরা জামা কাপড় দেখা মানে কি বলবো ডিজাইন করেছে, যে কী কী ড্রেস পাওয়া যাচ্ছে তার একটা রেপ্লিকা তৈরি করেছে। আর চলে এসেছি ফুড কোর্টে মাসির সাথে দেখা করে। তো দেখো এখানে কিছু খাবার অর্ডার করেছি, এদিকে সুজির ফুচকা, ওদিকে পাপড়ি চাট। তো এখন একটু ওটা পাপড়ি চাট না আলু কাবলি, তো খাওয়া দাওয়া হবে এখন। তো খেতে সত্যিই ভালো ছিল আলু কাবলিটা। তো এর আগেও আমরা একবার খেয়েছিলাম, তো তাই আবার নিলাম। আর ফুচকাটা অসাধারণ খেতে। আর যেহেতু আজকে রোববার ছিল, তো ডায়মন্ড প্লাজার ফুড কোর্টটা প্রচুর ভিড়। প্রথমত বসারই জায়গা পাচ্ছিলাম না, তারপর অনেকক্ষণ দাঁড়ানোর পরে বসার জায়গা পেয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা ভিড়। আর এটা খেতে খেতে আরও দু তিনটে খাবার অর্ডার দিয়ে দিয়েছি, তো সেগুলো যখন আসবে তোমাদেরকে শেয়ার করবো। তারপর অর্ডার দিয়ে দিয়েছিলাম তো ফিশ ফ্রাই, দেখতে পাচ্ছ মিথ্যে খাবে ফিশ ফ্রাই আর ওয়া মোমোর চিজ কর্ন মোমো। তো প্রত্যেকটা আইটেমই ছিল খেতে অসাধারণ।
এখন বাজে প্রায় 10টা, আর আমরা এইমাত্র বাইরে ঢুকলাম ঘুরে। তো ঘুরে টুরে বলতে ওই ডিপি গেছিলাম, তোমাদেরকে দেখালাম। আর বেরোনোর সময় ব্লগটা নিতে ভুলে গেছি, তো অভ্যাস নেই সত্যি কথা বলতে। অনেকদিন যেহেতু ব্লগ নেওয়া হয়নি সেই জন্য মানে খেয়াল ছিল না তাই। আর এখন এই এলাম বাড়িতে, এখন ফ্রেশ ট্রেশ হয়নি, তারপর করবো ডিনার। ডিনারে রুটি কিনে নিয়ে এসেছি, তো চলো আগে ফ্রেশ হয়ে নিই। ডিনার তো করে নিয়েছি, ডিনার করে চলে এসেছি। বাসনগুলো সব রাতেই মেজে রাখি আমি, ক্লিন করে রাখি, তো সেগুলোই সব করে রাখছি।
তো ডিনার করে আর গ্রিন টিও খেয়ে নিলাম। তো আজকের দিনটা তো ভালোই কাটলো, ছুটি ছিল। আর কালকেও ছুটি আছে, তো আমাকে অফিস যেতে হবে, তো কালকে ছুটি নেই, আমাকে বেরোতে হবে। তো যাই হোক, কালকের দিনটা ভালোই কাটলো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। অনেকদিন পরে আজকে আমরা আবার একটা ডেলি ব্লগ নিয়ে এসেছি। তো আমরা চেষ্টা করবো আবার আগে যেরকমভাবে ব্লগ দিতাম তো সেভাবে ব্লগ দেওয়ার। তো অনেক কাজের চাপে হয়ে উঠছে না, সেভাবে কন্টেন্টও রেডি করা যাচ্ছে না যে কন্টেন্টগুলো তোমার সামনে নিয়ে আসবো। যাই হোক, তো আমরা চেষ্টা করবো ডেলি ব্লগ তোমাদের সামনে আনার, বা আমরা কোথাও ঘুরতে যাচ্ছি সেই ব্লগগুলো আনার। তোমরা যেভাবে আমাদের পাশে ছিলে সেভাবে তোমরা পাশে থেকো, আর আমাদের ভিডিওগুলো দেখো। আর আমাদের ভিডিও যদি কোনো ভুল ত্রুটি থাকে সেগুলো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও। আর আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা তোমরা কমেন্টসে যদি জানাও তাহলে আমাদেরও খুব ভালো লাগে ভিডিও করতে। তাহলে আগামী দিনে নতুন আরও ভিডিও তোমাদের সামনে আমরা নিয়ে আসবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে নতুন কোনোভাবে আবার তোমাদের সামনে চলে আসবো। Good night.